অনেক দিন আগের কথা, যখন সন্ধ্যা নামত আর গ্রামগুলো গভীর অন্ধকারে ডুবে যেত, তখন মাসুদ নামের এক যুবক ছিল। সে ছিল খুব সাহসী, রাতের বেলায় একা মাছ ধরতে যাওয়া তার কাছে কোনো ব্যাপারই ছিল না। গ্রামের অন্য সবাই যখন ভূতের গল্প শুনে ভয় কাঁপত, মাসুদ তখন তাদের উপহাস করত। এক অমাবস্যার রাতে, যখন চাঁদ ছিল না আর তারাগুলো মেঘে ঢাকা ছিল, মাসুদ ঠিক করল সে একলা যাবে গ্রামের শেষ প্রান্তে থাকা কালিদহ বিলে মাছ ধরতে। কালিদহ বিলের নাম শুনলেই গ্রামের সবার গা ছমছম করে উঠত। শোনা যেত, ওই বিলে নাকি এক ভয়ঙ্কর জলপরী থাকে, যে পুরুষদের জলতলে টেনে নিয়ে যায়। কিন্তু মাসুদ এসব গল্প বিশ্বাস করত না। সে তার জাল আর টোপ নিয়ে রওনা দিল। বিলের ধারে পৌঁছতেই তার মনে এক অদ্ভুত শীতল অনুভূতি হল। বাতাস ভারী হয়ে উঠল, আর গাছের পাতাগুলো যেন ফিসফিস করে উঠল। মাসুদ অবশ্য এসব গ্রাহ্য করল না। সে তার নৌকা নামিয়ে বিলে বৈঠা মারতে শুরু করল। বিলের মাঝখানে পৌঁছে সে জাল ফেলল। কিছুক্ষণ পর তার জালে একটা টান পড়ল। মাসুদ ভেবেছিল হয়তো বড় কোনো মাছ পড়েছে। সে জাল টানতে শুরু করল, কিন্তু যত টানছিল ততই ভারী মনে হচ্ছিল। হঠাৎ জালের মধ্যে থেকে একটা অদ্ভুত আলো বেরিয়ে এল। আলোর ঝলকানিতে মাসুদ চোখ বন্ধ করে ফেলল। যখন সে চোখ খুলল, দেখল তার জালের মধ্যে একটি নয়, অনেকগুলো মাছ ছটফট করছে, আর তাদের চোখগুলো জ্বলন্ত অঙ্গারের মতো লাল। মাসুদ ভয়ে পিছিয়ে গেল। সে জীবনে এমন মাছ দেখেনি। মাছগুলো যেন তার দিকে তাকিয়ে হাসছিল। সে তাড়াতাড়ি জালটা নৌকার এক কোণে ছুঁড়ে ফেলল। তারপর বিলের মধ্যে থেকে একটি মিষ্টি কিন্তু অশরীরী গান ভেসে এল। গানটা শুনে মাসুদের শরীর অবশ হয়ে এল। সে দেখল, বিলের জলের উপর দিয়ে একটা সুন্দর নারীমূর্তি ভেসে আসছে। তার চুলগুলো ছিল কালো আর লম্বা, আর তার চোখ দুটো ছিল গভীর নীল। নারীমূর্তিটি মাসুদের দিকে হাত বাড়াল, আর তার মুখ থেকে একটা মায়াবী হাসি ফুটে উঠল। মাসুদ বুঝতে পারল, এ সেই জলপরী। সে তার হাত দিয়ে মুখ ঢাকল, কিন্তু জলপরী ততক্ষণে তার নৌকার কাছে চলে এসেছে। তার গায়ের থেকে এক হিমশীতল হাওয়া বেরোচ্ছিল, যা মাসুদের চামড়ায় সূচ ফোটার মতো লাগছিল। জলপরী মাসুদের হাত ধরল। মাসুদের মনে হল তার শরীর থেকে যেন সব শক্তি শুষে নেওয়া হচ্ছে। সে চেষ্টা করল নিজেকে ছাড়িয়ে নিতে, কিন্তু পারল না। জলপরী তাকে ধীরে ধীরে জলের গভীরে টেনে নিয়ে যেতে লাগল। মাসুদ শেষবারের মতো আকাশের দিকে তাকাল। অন্ধকার আকাশে কোনো চাঁদ ছিল না, কোনো তারা ছিল না। শুধু বিলের জল থেকে একটা অশরীরী হাসি ভেসে আসছিল। পরের দিন সকালে গ্রামের লোকেরা মাসুদের নৌকাটা বিলের কিনারায় দেখতে পেল, কিন্তু মাসুদের কোনো খোঁজ পাওয়া গেল না। শুধু তার জাল থেকে বেরিয়ে আসা কিছু অদ্ভুত লাল চোখওয়ালা মাছ কিনারায় ছটফট করছিল।
গ্রামবাসীরা বুঝতে পারল, কালিদহের জলপরী তার শিকার খুঁজে পেয়েছে। তারপর থেকে কালিদহ বিলে আর কেউ মাছ ধরতে যায় না। আর রাতের বেলায় যারা বিলের কাছ দিয়ে যায়, তারা নাকি এখনও মাসুদের অশরীরী আর্তনাদ শুনতে পায়, আর জলের নিচে থেকে ভেসে আসা সেই ভয়ঙ্কর জলপরীর মায়াবী গান। যদি আপনি মাসুদের মাছ ধরার আরও একটি ভৌতিক ছবি দেখতে চান, তাহলে আমাকে বলতে পারেন।